স্থাপন করার জন্য নিয়ে যাওয়া হচ্ছে, খুঁটি স্থাপন করা হচ্ছে।
মনের ক্যানভাস ক্যানভাস বলতে আমি চাইছি লুপ্তপ্রায় শিল্প বাংলা যেন পট।
নমস্কার বাঙালি বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সকলে সুস্থ আছো এবং ভালো আছো। বন্ধুরা এই মুহূর্তে আমি চলে এসেছি আগরপাড়া উত্তরপল্লী স্পোর্টিং ক্লাবে, কারণ আজকে রয়েছে আগরপাড়া উত্তরপল্লী স্পোর্টিং ক্লাবের খুঁটি পুজো ও ব্যানার উন্মোচন। দু হাজার পঁচিশে আগরপাড়া স্পোর্টিং ক্লাবের দুর্গাপুজোর থিমে কি চমক থাকছে এবং খুঁটি পুজো থেকে শুরু করে সমস্তটাই কিন্তু আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আশা করছি তোমাদের আজকের ভিডিওটা অনেক অনেক ভালো লাগবে। তাহলে চলো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। আমি শম্পি, তোমরা দেখছো shampi's vlog. এই মুহূর্তে ফাইনালি চলে আসলাম যেখানে খুঁটি পুজো হচ্ছে। আর দেখো লেখা রয়েছে উসুমপুর উত্তরপল্লী স্পোর্টিং ক্লাব। আর এই জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু খুঁটি পুজোটা হচ্ছে।
পূর্ণচা পঞ্চপাশমঙ্কুশমেব চ ঘণ্টাং বা পশু বা বিবাবত সন্নিবেশয়ত অধস্তান্ন মহেশং তদদ্ধি শিরস্কং প্রদর্শয়ত শিরচ্ছেদ ভাবং তদ্দানবং খর্গপাণিনং হৃদি শূলেন আরক্তিপাঙ্গং চ রক্ত বিষ্টুলিতে খনং বেষ্টিতং নাগপাশন ভ্রুকুটি বিষণাননং সপাশ বামহস্তেন ধৃত কেশঞ্চ দুর্গায়া বামত্র ধীর বক্রঞ্চ।
এই মুহূর্তে চলছে খুঁটি পুজো, তোমরা দেখতে পাচ্ছ। উত্তরপল্লী স্পোর্টিং ক্লাবের ফাইনালে এই মুহূর্তে খুঁটি পুজো চলছে, তোমরা দেখতে পাচ্ছ।
এষ গন্ধ ওম নমঃ।
ওম নমঃ ওম নমঃ ওম ব্রহ্মণ্যদেবায় গোব্রহ্মণ গীতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমঃ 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 কমল নেত্রায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমঃ নমঃ। রজত কিরীটং চারুচণ্ডবতং সংরত্নকল্পজ্জ্বলাঙ্গং পশ্চিমিগবরাভীতি হস্তং প্রসন্নং পদ্মাসীনং সমন্তাত স্থিতমোরগৈনিং ব্যগ্রকৃতিং বসানাং বিশ্বতং বিশ্ববীজং নিখিল ভয়রং পঞ্চবক্রং ত্রিনেত্রতাম। ওম নমঃ শিবায় নমঃ নমঃ। এষ গন্ধ এষ গন্ধ।
খুঁটি পুজোর যে খুঁটি, যেটিকে ঘিরে আজকের খুঁটি পুজো, সেই খুঁটি কিন্তু এইখানটায় রাখা রয়েছে, এখনো স্থাপন হয়নি, কেননা এই মুহূর্তে খুঁটি পুজো চলছে। খুঁটিটাকে স্থাপন করার জন্য নিয়ে যাওয়া হচ্ছে এখান থেকে। ফাইনালি খুঁটিটাকে স্থাপন করার জন্য নিয়ে যাওয়া হচ্ছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছ আগরপাড়া উত্তরপল্লী স্পোর্টিং ক্লাবের।
শুরু হয়ে গেছে। খুঁটিটি মাঠে পতিত হওয়ার মাধ্যমে আমাদের দুর্গোৎসবের শুভ সূচনা হবে।
ফাইনালি এই মুহূর্তে দেখতে পাচ্ছ খুঁটি স্থাপন করা হচ্ছে আগরপাড়া উত্তরপল্লী স্পোর্টিং ক্লাবের। ফাইনালি খুঁটিটাকে স্থাপন করা হয়ে গেছে, দেখতে পাচ্ছ এই মুহূর্তে। ধুনুচে নিয়ে আরতি চলছে এই মুহূর্তে।
এই মুহূর্তে আরতি চলছে ধুনুচি নিয়ে, দেখতে পাচ্ছ। আগরপাড়া উত্তরপল্লী ক্লাবে এবারে যে থিম সেটা কিন্তু তোমরা কিছুক্ষণ পরে দেখতে পারবে, কারণ এই মুহূর্তে হতে চলেছে ব্যানার উন্মোচন। ফাইনালি ব্যানার উন্মোচন হচ্ছে, দেখতে পাচ্ছ। এবারে থিম হলো মনের ক্যানভাস, চেতনা চেতনিত মঞ্চে আমাদের মনের ক্যানভাস। ফাইনালি ব্যানার উন্মোচন কমপ্লিট আগরপাড়া উত্তরপল্লী স্পোর্টিং ক্লাবের।
চলে আসলাম উত্তরপল্লী স্পোর্টিং ক্লাবে। আমরা পেয়ে গেছি ক্লাব কর্তৃপক্ষদের এবং শিল্পীদের। কেমন আছে প্রথমে জিজ্ঞেস করে নেবো,
ভালো আছে, ভালো।
এবছর কি করতে চলেছো?
এবছর আমাদের ভাবনা হচ্ছে মনের ক্যানভাস। তা আমরা এবারে ভেবেছি যে বাংলার হারিয়া শিল্প, বিশেষ করে মানে সেটা পট, হস্তশিল্প এবং সংস্কৃতিটাকে আমরা তুলে ধরবো মণ্ডপে।
আজকে তো খুঁটি পুজো হয়ে গেল, পুজোর কাজ কবে থেকে শুরু করছো, মানে প্যান্ডেল প্রস্তুতি?
হুম হুম। পুজোর কাজ খুব শীঘ্রই শুরু হবে, অনেক কাজ আছে, খুব শীঘ্রই শুরু হবে। আর আমাদের প্রায় কর্মসূচি পুরোপুরি রেডি।
আহ, মোটামুটি কি কি মেটেরিয়ালস ইউজ হতে চলেছে?
মেটেরিয়ালস যা থাকবে সব পরিবেশ বান্ধবই থাকবে।
আচ্ছা,
পট, মাটি, তারপরে কিছু মাটির জিনিস আছে, সব পরিবেশ বান্ধব থাকবে। কোনো পরিবেশ দূষণ এরকম কোনো জিনিস আমরা ইউজ করছি না।
মাতৃ প্রতিমায় কি কোনো বিশেষ চমক থাকবে?
মাটির প্রতিমা খুব ভালো হবে, পুজোর সময় থাকে, প্রতি বছরই থাকে, এবছর।
দর্শক বন্ধুদের কি বলতে চাইছেন?
দর্শক বন্ধুদের আগাম পুজোর আগাম শুভেচ্ছা। আপনারা আসুন, আপনাদের ভালো লাগবে, আপনি ভরসা
দাদা প্রতিমা শিল্পী কে রয়েছে এবছর? কে রয়েছে?
তপন পাল, কৃষ্ণনগর।
প্রতিমা শিল্পী তখন
আচ্ছা আচ্ছা, তো কতদিনের মধ্যে কাজ শেষ হতে চলেছে তাও?
কাজ শেষ হয়ে গেছে।
মানে
মানে আমরা দেখতে পাবো কতদিনের মধ্যে যে প্যান্ডেল প্রস্তুতিটা, ফিল্ড ওয়ার্কটা?
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাজ খুব শীঘ্রই শুরু হবে, আর কটা দিন অপেক্ষা করুন, আমরা সেরকম কিছু করে নিই, করে নিয়ে আবার আপনাদের ডাকবো।
শারদীয়ার আগাম শুভেচ্ছা, তোমরা খুব তাড়াতাড়ি কাজ শুরু করো। আর
পল্লী স্পোর্টিং ক্লাব অব্দি অটো আসে। এছাড়া যদি ঘোলা রোড দিয়ে আসে, ঘোলা রোড থেকে নেমে পানিহাটি হসপিটালের পেছন দিক দিয়ে উসুলপুর উত্তরপল্লী ক্লাব পরিচিত জায়গা, কোনো রকম অসুবিধা হবে না। শিয়ালদা দিয়ে আসুক বা এই সাইডে নৈহাটির দিক থেকে, মধ্যমগ্রাম, যে কোনো দিক থেকে আসলেই যদি বাসে মধ্যমগ্রাম বা সোদপুর রোডে নামে তাহলে পানিহাটি হাসপাতাল স্টপেজে নেমে যে কাউকে বললেই হবে উত্তরপল্লী স্পোর্টিং ক্লাব। খুব পরিচিত জায়গা, প্রতি বছর পুজোয় থাকে। আর আমি একটা কারেকশন করে দিই, আমরা একটা ভুল কথা বলেছি, সেটা হচ্ছে পরিমল পাল, প্রতিমা শিল্পী, পুরস্কারপ্রাপ্ত শিল্পী পরিমল পাল, কৃষ্ণনগরের পরিমল পাল আমাদের প্রতিমা তৈরি করেছে।
আমাদের পরিচিতি মুখ এখানে পার্থদা উপস্থিত। তো পার্থদা কিছু বলবে?
নমস্কার, আমার নাম পার্থ মাইতি, আপনারা সবাই জানেন আমাকে। এইটা নতুন করে পরিচয় দিই, এটা আমার নিজের পাড়া উত্তরপল্লী উত্তরপল্লী ক্লাব, আমার নিজের ঘরের পুজো বলতে পারেন। তো অনেক পুজো আপনার আমার দেখান, পশ্চিমবঙ্গ জুড়ে দেখে। আমার ক্লাবের পুজো আপনারা তুলে ধরছেন। আমার সহশিল্পী কল্যাণ দত্ত এর পুরো দায়িত্ব আছে, আমি ভাবনা আমি আছি। নাম দিয়েছি মনের ক্যানভাস। তো মনের ক্যানভাসে একটা রূপ দান যেটা হয় ক্যানভাসে মনের মধ্যে ভেবে রেখে সেটাই প্রতিফলন হবে সময়কালে। খুব শীঘ্রই কাজ শুরু হবে। মনের ক্যানভাস ক্যানভাস বলতে আমি চাইছি লুপ্তপ্রায় শিল্প, বাংলা যে পট, বাংলার পটচিত্র, বাংলার মাটির কাজ বা বাংলার লোকায়িত শিল্পগুলোকে আমি তুলে ধরবো, যাতে যে শিল্পীরা এটাকে অবলম্বন করে বেঁচে আছে তারা যাতে তাদের জীবিকা নির্বাহ করতে পারে বা তারা এর থেকে রসদ পায়। এই ব্যাপার মূল। আপনারা প্রশ্ন করলেন কল্যাণকে যে এর উপকরণ কি থাকবে, মূলত ও ঠিকই বলেছে, পরিবেশ বান্ধব উপকরণ থাকবে, সঙ্গে অবশ্যই সরা থাকবে, লোকায়িত কিছু পুতুল থাকবে, পটচিত্র থাকবে, বাঁশ বাটাম তো থাকছেই, ও তো নাহলে প্যান্ডেল হবে না। এবারে থাকবে পাট থাকবে, গামছা থাকবে, বিচুলি থাকবে, এসব মিলিয়ে একটা সুন্দর স্নিগ্ধ একটা মনের ক্যানভাস তৈরি হয়।
কত বছর আপনি এই উত্তরপল্লী স্পোর্টিং ক্লাবের সাথে কাজ করছেন?
প্রতি বছর আমাকে থাকতে হয়।
এই উত্তরটা আমি দিই। আগরপাড়াতে থিমের জন্ম দিয়েছে পার্থ, আর সেই জন্মটা হয়েছিল উত্তরপল্লী স্পোর্টিং ক্লাব। তো আগরপাড়ায় থিম সাউথ ক্যালকাটা বা নর্থ ক্যালকাটায় হতো, আগরপাড়ায় থিমের জন্মদাতা হচ্ছে পার্থ মাইতি, আর সেই জন্মটা হয়েছিল উত্তরপল্লী স্পোর্টিং ক্লাব।
প্রতিমায় অবশ্যই বিশেষ চমক থাকবে। প্রতিমা আসছে আমাদের বারাসাত থেকে না, কৃষ্ণনগর থেকে আসছে, এটা আমি জানি না কেন অবশ্যই দায়িত্ব ছিল, ছবি দেওয়া আছে, লেআউট দেওয়া আছে, ওইভাবে হবে।
কৃষ্ণনগর।
এটুকু বলতে পারি যে মনের ক্যানভাসে মানানসই প্রতিমা অবশ্যই রূপদান করছে যিনি করছেন। আশা করছি প্রতিমাটাও এর সাথে খুব ভালো হবে। আপনাদের সবাইকে আগাম প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন আপনার চ্যানেলের মাধ্যমে দর্শককে জানাচ্ছি। আপনারা অনেক ভালোবাসা আশীর্বাদ দেন, অবশ্যই আমার বাড়ির পুজো অবশ্যই দেখতে আসবেন।
অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ। ফাইনালি এই মুহূর্তে শেষ হয়ে গেল খুঁটি পুজো ও ব্যানার উন্মোচন। তোমরা কিন্তু পার্থদার মুখ থেকে শুনে নিলে এবং ব্যানার উন্মোচনের মাধ্যমে কিন্তু দেখে নিলে এবারে দু হাজার পঁচিশে আগরপাড়া উত্তরপল্লী স্পোর্টিং ক্লাবের দুর্গাপুজোর থিম কি চমক থাকছে। আশা করছি তোমাদের আজকের ভিডিওটা অনেক অনেক ভালো লেগেছে। তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। এখনো পর্যন্ত যারা আমার এই shampi's vlog চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে রেখো এইরকম নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। নেক্সট দিন আবারও এরকম একটা নতুন আপডেট ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে। সবাইকে টাটা।